আজ মূলো ছেচকি করব, তার জন্য এই যে আমার সেই জাদু মেশিন, আর এই যে মূলোটা বাইরেটা পিলার দিয়ে একটু ছুলে নিয়েছি, ছুলে এই একটা মূলো দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে রাতের খাবার। এই দেখুন, এই আপনারা করে খেয়ে দেখবেন বন্ধুরা, সত্যি দারুণ লাগছে। নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরকন্নাতে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আমি বেশ ভালোই আছি। যে এইভাবে আমি মূলোটাকে কুড়িয়ে নিচ্ছি। মিনিট পাঁচেকের মধ্যে আমার মূলোটা কোড়ানো হয়ে যাবে। এই দেখুন আমার কোড়ানো হয়ে গেল মূলোটা, একদম 5 মিনিটও লাগে না কোড়াতে। দেখুন, এ হাত দিয়ে বা অন্য জায়গায় করতে গেলে কত সময় লাগতো। এই দেখুন, এই যে কোড়ানো হয়ে গেছে। তাহলে আসুন আমার সঙ্গে থাকুন। মূলো ছেচকিটা আজকে আমি মূলো ছেচকি করব বরি দিয়ে শীতের প্রথম কিভাবে করি একটু দেখতে থাকুন আমার মতো করে। এবার এই কুচনো মূলো এভাবে এক মুঠ করে নেব আর এই জলটা ঝরিয়ে নেব। দেখুন, হালকা করে ঝরিয়ে নিচ্ছি। এই যে এভাবে এক মুঠ করে মূলোর জলটা ঝরিয়ে নিচ্ছি। এই দেখুন কতটা জল বেরিয়েছে। এই হচ্ছে, এতে মানে মূলো খেলে যে একটা গ্যাস ঠ্যাস হতে পারে, এতে এইটা করলে একটু কম হবে। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার নিয়ে নিয়ে বড়িগুলো ভেজে নেব। আর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, কালো জিরে। বড়িগুলো ভেজে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা অর্ধেক করে আর কালো জিরে। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি।
এবার যে মানে জল ঝরিয়ে রাখা যে মূলোগুলো এবার দিয়ে দিচ্ছি। গ্যাসটা লো করে দিলাম, গরম করে হালকা আঁচে ভাজতে হবে, তাহলে ভালো করে সেদ্ধ হবে। মূলো তো শক্ত। তারপরে জলটা ফেলে দিয়েছি। এবার অল্প করে নুন দিয়ে দিচ্ছি, অল্পই দিলাম কারণ মূলোটা এত দেখাচ্ছে বেশি, কমে যাবে পরে। হলুদ আর লাগবে না, যেটুকু হলুদ দিয়েছি। খুব সুন্দর কালার হয়েছে। লাইটের আলো একটু সাদা সাদা লাগছে, কিন্তু আমার কাছে এমনিতে কিন্তু ভালোই কালার লাগছে। এবার দিয়ে দেবো 1 চামচ মিষ্টি। যারা মিষ্টি খাবেন না তারা দেবেন না, আমরা একটু দিচ্ছি। আর মূলত একটু আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। লঙ্কার গ্যাসে কাশি আসছে, দরজা জানলা সব বন্ধ। দিয়ে দেবো একটা কাঁচা পাকা লঙ্কা। এটা একটু ঝাল কমই, লঙ্কাগুলো ঝাল কম আছে, আর আমরাও একটু ঝাল কম খাই, ওই জন্য একটা দিলাম। যেমন কেমন গন্ধ বেরোয় তো বাজে, তার জন্য আমি 1 চা চামচ, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো একটু দিয়ে দিয়েছি, তাতে গন্ধটা অন্যরকম হয়ে গেছে, ভালো লাগছে শুকতে। ঢাকাটা তুলে ফেলছি। এই দেখুন আমার মূলো সব সেদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে গেছে মূলোটা। একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিলে কি মূলোর গন্ধটা একটু কম থাকবে। এবার আমি বড়িগুলো একটু গুঁড়ো করে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এই বড়িটা দিয়ে আর একটু নাড়িয়ে নিলাম। হয়ে গেল আমার বড়ি দিয়ে মূলোর ঘন্ট বা ছেচকি। আমরা তো ছেচকি বলতাম বাপের বাড়িতে। তো কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এবার একটা বাটিতে নামিয়ে নেব। বাটিতে আর নামালাম না, হচ্ছে চাপা ঢাকা দিয়ে রেখে দিলাম, খাওয়ার সময় পর্যন্ত গরম থাকবে।